আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে মরিচ চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বাড়ির ছাদ বাগানে যে কোনো ধরনের পাত্রের মধ্যে অথবা আপনারা বীজতলার মধ্যে মরিচের বীজ থেকে কিভাবে চারা তৈরি করবেন, এছাড়া মরিচের চারা ছাদ বাগানে কিভাবে রোপণ করবেন, পুরো ভিডিওর মাধ্যমে আলোচনা করব। মরিচের চারা তৈরির ক্ষেত্রে শুরুতেই আমি একটা টব বেছে নিয়েছি এবং টবের নিচের দিকে অবশ্যই এভাবে ছিদ্র রাখবেন। মরিচের চারা তৈরির ক্ষেত্রে মাটিগুলা এমনভাবে জুরজুরা করে নিতে হবে, তার জন্য দেখেন বড় যেগুলা ডিলা রয়েছে সেগুলো আলাদা করে নিচ্ছি। একটা নেট দিয়ে আমি বড় ডিলাগুলো আলাদা করে নিচ্ছি এবং জুরজুরা যে মাটিগুলা রয়েছে সেগুলো আলাদা করে নিচ্ছি। ঠিক একইভাবে শুকনো কিছু গোবর সার ভালোভাবে গুঁড়ো করে সেগুলো আলাদা করে নিচ্ছি। তো এই দেখেন আমার মাটিগুলা এখন প্রস্তুত হয়ে গেছে। মাটি ছাড়াও আপনারা কিন্তু মরিচের চারা তৈরি করতে পারেন, সেজন্য আপনারা কম্পোস্ট সার কিনে এনে এভাবে কম্পোস্ট সারের মধ্যে বীজ ছিটিয়ে দিয়ে চারা তৈরি করে নিতে পারেন। এছাড়া আপনারা কোকোপিটের মাধ্যমে মরিচের বীজ থেকে চারা তৈরি করতে পারেন। তো আমরা কিভাবে মরিচের বীজ জার্মিনেট করব এখন সেই প্রসেসটা জানিয়ে দেব। বাজার থেকে অবশ্যই আপনারা হাইব্রিড জাতের বীজ কিনে আনবেন। মরিচের বীজ বোনার উপযুক্ত সময় হচ্ছে আশ্বিন কার্তিক মাস। আমাদের দেশে সাধারণত সারা বছরে মরিচটা চাষ করা যায়, তবে সবচাইতে শীত মৌসুমে মরিচের বেশি ফলন হয়ে থাকে। শুরুতে একটা পাত্রের মধ্যে বারো থেকে চব্বিশ ঘন্টা বীজ ভিজিয়ে রাখবো। তারপর সুতি একটা কাপড়ের মধ্যে চার থেকে পাঁচটা বাঁশ দিয়ে ঢাকনাযুক্ত যে কোনো পাত্রের মধ্যে যদি আমরা এক থেকে দুই দিন ঢেকে রাখি, তখন দেখতে পারবেন আপনার বীজগুলো অঙ্কুরোদ্গম হয়ে গেছে। যদি দুই দিনে না আসে তাহলে তিন থেকে চার দিন রাখার চেষ্টা করবেন, আর তখনই আপনার বীজগুলোর মধ্যে এভাবে শিকড় গজাবে। আর এই অবস্থায় যদি আমরা বীজতলায় বা যে কোনো পাত্রে বীজগুলা ছিটিয়ে দিতে পারি, তিন দিনের মধ্যেই চারা গাছ উঠে যাবে। বীজ থেকে চারা তৈরির ক্ষেত্রে মাটিটা অবশ্যই একেবারে ধুলো মাটি হতে হবে, যাতে করে চারা গাছ খুব ভালোভাবে তাড়াতাড়ি গজিয়ে যেতে পারে। তো আপনারা চারদিকে এভাবে বীজগুলা ছিটিয়ে দেবেন। ছিটানোর পরপরই আপনারা অল্প পরিসরে আরও কিছু ধুলো দিয়ে বীজগুলা ঢেকে দেবেন। এর পরপরই আমাদেরকে হালকা পরিসরে পানি দিয়ে টবের মাটিটা ভিজিয়ে দিতে হবে। আপনারা যে কোনো ধরনের পাত্রের মধ্যে অথবা বীজতলা একই পদ্ধতির মাধ্যমে মরিচের বীজ বুনে দিতে পারেন। সারা বিশ্বের মশলা জাতীয় ফসলের মধ্যে অন্যতম একটা ফসল হচ্ছে মরিচ, যা আমরা সারা বছরই ছাদ বাগান থেকে শুরু করে বাড়ির আঙিনায় যে কোনো উঁচু জায়গার মধ্যে মরিচ চাষ করতে পারি। আমরা যারা আগাম মরিচ চাষ করার চিন্তা করছি, এই আশ্বিন মাসেই কিন্তু আমরা মরিচের বীজ থেকে চারা তৈরি করে জমিতে সারি তৈরির মাধ্যমে লাগিয়ে অনেক বেশি উপকৃত হতে পারবো। মরিচের চারা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে গোড়ার দিকে মাটিগুলা শুকিয়ে গেলে দুই একদিন পর পর আপনারা হালকা পরিসরে পানি দিয়ে গোড়ার দিকে মাটিটা ভিজিয়ে দেবেন এবং কোনো ধরনের আগাছা জন্মালে সেগুলা দেখা মাত্রই আপনারা তুলে ফেলবেন। চারা গাছের বয়স যখন দশ থেকে বারো দিন হবে তখন আপনারা প্রতিদিন এক থেকে দুই ঘন্টা রোদে রাখার চেষ্টা করবেন। আর যখনই আপনার চারা গাছের মধ্যে ছয় থেকে আটটি পাতা বের হবে, অর্থাৎ পঁচিশ থেকে ত্রিশ দিন বয়সে, তখনই আপনি চারাগুলো অন্য স্থানে রোপণ করে নিতে পারেন। এবার বন্ধুরা আলোচনা করব বীজতলায় কিভাবে মরিচের চারা তৈরি করবেন এবং জায়গাটা কিভাবে প্রস্তুত করবেন। এমন স্থান নির্বাচন করতে হবে যে জায়গার মধ্যে কোনোভাবেই পানি আটকে না যায়। ছয় থেকে আটটি চাষ দিয়ে এবং দুই থেকে চারটা মই দিয়ে একেবারে বীজতলার মাটিটা জুরজুরা করে নিতে হবে। বীজতলার চারপাশে পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে এবং উপরের দিকে ছাউনি দিতে হবে। বৃষ্টি হলে যাতে কোনোভাবেই এই জায়গাটার মধ্যে পানি না পড়ে সেজন্য আপনারা ছাউনি দিয়ে তারপর উপরটা পলি দিয়ে ঢেকে রাখতে হবে। বীজতলার মাটিটা একেবারে জুরজুরা করে নেবেন এবং মাটির সাথে কম্পোস্ট সার মিশিয়ে নেবেন। এতে করে মাটির উর্বরতা বাড়বে এবং চারা গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে। বীজতলায় বীজ ছিটানোর পূর্বে আপনারা পিঁপড়ের যে পাউডার রয়েছে সেগুলো আপনারা চারদিকে ছিটিয়ে দেবেন। এতে করে পিঁপড়ের আক্রমণ থেকে বীজগুলোকে রক্ষা করতে পারবেন। ছাদ বাগানে মরিচ চাষ করা একেবারেই সহজ। আপনারা যে কোনো ধরনের পাত্রের মধ্যে দুই ভাগ মাটি এবং এক ভাগ কম্পোস্ট সার নিয়ে আপনারা এভাবে পঁচিশ থেকে ত্রিশ দিন বয়সে চারা রোপণ করুন। তার ঠিক ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে চারা গাছে ফুল আসা শুরু হয়ে যাবে। চারা রোপণের সাথে সাথে চারা গাছের মধ্যে পানি দেবেন। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।